নবদ্বীপের হকারদের ব্যবসায় কোপ পড়তে চলেছে খুব শীঘ্রই এবার রাস্তার পাশে বসা হকার উচ্ছেদে তৎপর নবদ্বীপ পৌরসভা আজ নবদ্বীপের রাধাবাজার বাজার পোড়ামাতলা এবং মহাপ্রভু পাড়া সহ বিভিন্ন জায়গায় ঘুরে নবদ্বীপের রাস্তার পাশে বসে থাকা হকারদের আগামী সাত দিনের মধ্যে উঠে যেতে নির্দেশ দিলেন নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমানকৃষ্ণ সাহা নবদ্বীপ থানার আরক্ষা আধিকারিককে সঙ্গে নিয়ে রবিবার সকালে নবদ্বীপ শহরের ব্যস্ততম রাস্তা নবদ্বীপ রাধাবাজার মোড় থেকে পোড়ামাতলা মোড় হয়ে ধামেশ্বর মহাপ্রভু মন্দির মহাপ্রভু পাড়া পর্যন্ত রাস্তা দুধারে গড়ে ওঠা স্থায়ী দোকান ও রাস্তার পাশে থাকা অস্থায়ী দোকানদারদের তাদের নিজের নিজের জায়গার মধ্যে দোকান সীমাবদ্ধ করে রাখার আবেদন জানিয়ে রাস্তায় নামলেন নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমানকৃষ্ণ সাহা সেই সঙ্গে আগামী সাত দিনের মধ্যে যদি তারা নিজেরা এই কাজ না করেন তাহলে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং পৌরসভার পক্ষ থেকে তা সরিয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি আরেকবার জানায় নবদ্বীপের হকারদের ব্যবসায় কোপ করতে চলেছে অতি শীঘ্রই এবার রাস্তার পাশে বসে থাকা হকার উচ্ছেদের তৎপর নবদ্বীপ পৌরসভা আজ নবদ্বীপের রাধাবাজার পোড়ামাতলা এবং মহাপ্রভু পাড়া সহ বিভিন্ন জায়গায় ঘুরে নবদ্বীপের রাস্তার পাশে বসে থাকা হকারদের আগামী সাত দিনের মধ্যে উঠে যেতে নির্দেশ দিলেন নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমানকৃষ্ণ সাহা নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমানকৃষ্ণ সাহা নবদ্বীপ থানার আরক্ষা আধিকারিককে সঙ্গে নিয়ে রবিবার সকালে নবদ্বীপ শহরের ব্যস্ততম রাস্তা নবদ্বীপ রাধাবাজার মোড় থেকে পোড়ামাতলা মোড় হয়ে ধামেশ্বর মহাপ্রভু মন্দির মহাপ্রভু পাড়া পর্যন্ত রাস্তার দুধারে গড়ে ওঠা স্থায়ী দোকান ও রাস্তার পাশে থাকা অস্থায়ী দোকানদারদের তাদের নিজের নিজের জায়গার মধ্যে দোকান সীমাবদ্ধ করে রাখার আবেদন জানিয়ে রাস্তায় নামলেন পৌরসভার পৌরপতি সেই সঙ্গে আগামী সাত দিনের মধ্যে যদি তারা নিজেরা এই কাজ না করেন তাহলে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং পৌরসভার পক্ষ থেকে তা সরিয়ে দেওয়া হবে বলে জানান পৌরপতি মানুষ অভিযোগ করছে স্বাচ্ছন্দ্য নেই নগর কেন নেই যে রাস্তায় হকাররা পয়সা থেকে আমরা গাড়ি নিয়ে চলতে পারি না অ্যাম্বুলেন্স নিয়ে চলতে পারি না এই সমস্ত বহু আবেদন নিবেদন আর বিশেষ করে এই যে আমরা চলছি বর্তমানে এটা নবদ্বীপের প্রাণ এই রুটটা এই রুটটাকে যদি এনকোচ করে থাকে মানুষ মানুষের জায়গাটাতে এই যেটুকু দোকানদারদের জায়গা তারা থাক মানুষের জায়গাটা মানুষকে দিয়ে দাও এটা তো মানুষের জায়গা সাধারণ জনসাধারণের জায়গা এটুকু আমার বক্তব্য আশা করি প্রত্যেকে সহযোগিতা করছে এরাও সহযোগিতা করবে কারণ এরা নবদ্বীপের বাইরে না আমিও নবদ্বীপের বাইরে না আমরা সবসময় ওদের থেকে ভালোবাসা পাই আমরা দেওয়ার চেষ্টা করি ভালোবাসা তবে একটু হলে সবাই শান্তিপূর্ণভাবে